এই আলোচনাগুলো হচ্ছিল যে সংবিধানের মধ্যে এমন কিছু বিষয় আছে যা আসলে সরকারগুলোকে স্বৈরাচারী করে তুলছে। ফলে আমরা তখনই মনে করি যে স্বৈরাচারী এই ব্যবস্থাকে সংবিধান থেকে হটানোর জন্য আমাদের ওই প্রস্তাবের মধ্যে আমরা সংবিধান সভা আহ্বানের প্রয়োজনীয়তার কথাও সেখানে উল্লেখ করি। তবে এটা বলতে হয় যে আমরা একেবারে খুব প্রস্তুত এখনো আছি এটা বলা যাবে না। আমরা ওয়ার্কশপ করেছি, বোঝার চেষ্টা করেছি, যতটুকু বুঝেছি তাতে এই যে সরকার এখন গঠিত হয়েছে তার আকার আকৃতি, তার সক্ষমতা যাই হোক না কেন, সেটা হয়েছে জনগণের প্রয়োজনে, জনগণের চাহিদার প্রেক্ষিতে। এটা ছাড়া জনগণের আর ওই মুহূর্তে কোনো উপায় ছিল না। আমাদের সন্তানেরা রাস্তায় মরে আছিল এবং আমরা রাষ্ট্রদ্রোহী হচ্ছি সেটা জেনে নিয়ে আমরা যা কিছু করবার তখন করছিলাম। ফলে এই গত সরকারের পতন ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। পতন হলে তার পরবর্তী অবস্থায় তো যেতে হবে, কিভাবে যাবে আমরা সেটাও চেষ্টা করেছি সেই সময় বলতে। এবং আমরা বুঝতে পারি যে এই সংবিধান, বিশেষ করে পঞ্চদশ সংশোধনীর পরে এই সংবিধান অনুযায়ী পরবর্তী এখন যে সরকার গঠিত হয়েছে তার কোনো আসলে আইনি কোনো ভিত্তি নেই। আইন তো আসলে মানুষের জন্য, ফলে আমরা আসলে এগুলো বিশেষ কোনো আমার কাছে মনে হয় না যে সংবিধান সাংবিধানিক হলো বা হলো না, নিয়ে আমরা বিশেষ কোনো বিচলিত আছি এই মুহূর্তে। কিন্তু অবশ্যই আইনি প্রসঙ্গগুলো কি করে সমাধান হতে পারে সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে, সেটা নিয়ে আমাদের কথা বলতে হবে। সেই কথাই আমরা এখন বলছি। সবচেয়ে ভালো যেটা, যে অবশ্যই এত মানুষের আগ্রহ, এত মানুষ এখনো পথে আছে, ফলে যে কোনো বিচ্যুতি কিন্তু এখনই যে কেউ যে কোনো জায়গা থেকে ধরিয়ে দিচ্ছে, সেটা খুব প্রয়োজন রয়েছে বলে মনে করি। এবং আমরা বুঝতে পারি যে আসলে পুরনো সংবিধান এই মুহূর্তে কাজ করছে না। যদিও এই সংবিধানের ধারা দিয়ে কেমন একটা আমাদের রাষ্ট্রপতির মাধ্যমে আমাদের এই সরকার আপনার শপথ নিয়েছে ইত্যাদি ইত্যাদি আছে, আইনও আছে। আইনগুলো তো না থাকলে চলবে না, যে যত মামলা চলছিল, যা কিছু চলছিল সেগুলো তো চলতে দিতে হবে, বা এই মুহূর্তে কোনো অপরাধ হলে আমরা কিসের ভিত্তিতে সেগুলো সমাধান করব। ফলে আমরা এখন যে অবস্থায় আছি সেই অবস্থায় এই সংবিধানের কার্যকারিতা নাই, আবার আছে, দুটোই কিন্তু এই মুহূর্তে সত্য। এই বাস্তবতা মেনে নিয়েই আমি আজকে কথা বলছি।
এখন ধরেন আবুল মনসুর আহমেদকে এই আয়োজনের কারণে আমরা আবুল মনসুর আহমেদের কথা মনে করছি, আবুল মনসুর আহমেদের আলোচনার কথা আমরা বলছি। আবুল মনসুর আহমেদের আলোচনা অনুযায়ী তিনি কিন্তু যেটা তুষার বলেছেন, আমি যখন আরিফ খান উপস্থাপনা করছিলেন আমিও ঠিক ওই জায়গাটাই মানে দাগ দিয়ে রেখেছিলাম যে আবুল মনসুর আহমেদ কত বেশি গণতন্ত্রের প্রতি জোর দিয়েছিলেন, কোনোভাবেই ওই তিনটা, বাকি তিনটার প্রতি কিন্তু তার এত আগ্রহ ছিল না। এবং তিনি বলেছেন যে এই তিনটা সংবিধানে লিখবার কোনো বিষয় নয়, এটা হচ্ছে সরকারগুলোর নীতির প্রশ্ন, পলিসির ইস্যু। সেটা আবার আমি সেকেন্ড করছি বা থার্ড করছি, কারণ আমার আগের দুজন বক্তা এটা বলে গেছেন। কিন্তু তিনি আরেকটা জিনিস বলেছিলেন, যেটা হচ্ছে অনুবাদ নিয়ে একটা সমস্যা, সেটাও আগের বক্তারা বলেছেন। আমিও মনে করি যে এই সময়ে কিন্তু একটা প্রশ্ন উঠেছে এবং আবুল মনসুর আহমেদ খুবই বিরক্ত ছিলেন যে সংবিধান ইংরেজি এবং বাংলা দুভাবেই লিখিত হয়েছে এবং বলা হয়েছে যদি ইংরেজিতে কিছু বোঝা না যায় তাহলে বাংলাতে যা কিছু লেখা আছে তা দিয়ে সমাধান করতে হবে। এবং তিনি আইডেন্টিফাই করেছেন যে এখানেই কিন্তু অনেক সমস্যার মূল নিহিত আছে, বহু সমস্যা এই কারণে সমাধান হয়নি। এবং তিনি সেখান থেকে আমার কাছে তাৎক্ষণিকভাবে মনে হলো যে প্রজাতন্ত্র নিয়ে এখন যে বিতর্কটা চলছে, এবং সত্যিই তো এই প্রজাতন্ত্র শব্দটা কোথা থেকে আসলো? রিপাবলিকের বাংলা কি করে আমরা প্রজাতন্ত্র করলাম? রিপাবলিক তো পিপলের কথা বলে, মানুষের কথা বলে, জনগণের কথা বলে, আর প্রজাতন্ত্র তো রাজার প্রজার কথা বলে। ব্রিটিশ রাজের ভাষা এটা হতে পারে প্রজাতন্ত্র, কিন্তু স্বাধীন বাংলাদেশের জনগণ কেন প্রজা হবে? এখানে তো কোনো রাজা নেই। কেন এটা জনগণতন্ত্র নয়? জনগণ দিলে রিপাবলিক ক্লিয়ার হয়, অথবা অন্য কোনো ভাষা শব্দ হতে পারে। ফলে সংবিধানকে ডিকলোনিয়াল করা ভীষণ জরুরি। এখন 72-এর বাস্তবতায়, সেই সময়ের জ্ঞান চর্চায় ডিকলোনিয়ালিজম যে জায়গায় ছিল, আজকে আমরা যে জায়গায় এসেছি সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় এটা বারবার পাঠ করা জরুরি। সংবিধান তো এমন কিছু নয় যে পরিবর্তন করা যাবে না, এমন কিছু নয় যে নতুন করে লেখা যাবে না। ফলে আমি যারা এটা মনে করেন যে ইতিহাসের কাছ থেকে ফিরে, ইতিহাসের কাছেই ফিরে গেলাম, আরিফ খান যেটা আমাদেরকে সাজেস্ট করেছেন, ইতিহাসের কাছে ফিরে গেলে বাংলায় প্রজাতন্ত্র আমাদের জন্য সমস্যাজনক, আমরা রাজার অধীনে নেই।
এছাড়াও আমরা আরো দেখতে পাই, ধরেন সংবিধান তো শুধু একটা, এটা কিন্তু আইন শুধু নয়, এটা কিন্তু একটা রাজনৈতিক চর্চার বিষয়, বা আমি বলবো যে পলিটিক্যাল সায়েন্টিস্টের ইস্যু। এটা শুধু আইন ইস্যু নয় কিন্তু এটা সারাক্ষণ আইনজীবীদের হাতে রয়ে গেছিল বলেই কি না আমাদের জনগণ এটার থেকে অনেক বেশি বিচ্ছিন্ন ছিল হয়তোবা। আবুল মনসুর আহমেদ কিন্তু বলেছেন, যখন নাকি রাজনৈতিক চর্চার প্রসঙ্গে বলেছেন, আমি সেই ইতিহাসগুলো পড়ে দেখবার জন্য সবাইকে বলি যে ৭২-এ খুব দ্রুত সংবিধান রচনা হয়েছে। আরিফ খানের যে লেখা আমি পেলাম সেখানে তিনি বলছেন এটা নিয়ে শুধু শুধু একটা তর্ক তোলা হয়, কিন্তু আপনি আবুল মনসুর আহমেদের কাছে গেলে তিনি কিন্তু বলছেন, তিনিও মনে করছেন যে এটা বেশি দ্রুত রচনা হয়েছে, এক বছর মধ্যে আমরা সংবিধান পেয়েছি। শুরুতে যখন শেখ মুজিবুর রহমান ফিরে আসলেন 10ই জানুয়ারি, 11ই জানুয়ারি একটা সংবিধান রচিত হয়েছিল, যেখানে তিনি প্রেসিডেন্ট হিসেবে ফিরে এসেছিলেন। মনে করে দেখেন, তিনি কিন্তু আমাদের যে প্রবাসী সরকার ছিল সেই সরকারের প্রেসিডেন্ট ছিলেন। প্রেসিডেন্ট অবস্থায় ফিরে এসে 11ই জানুয়ারি একটা তাৎক্ষণিক একটা সংবিধান রচিত হয়েছিল, যেখানে তাকে প্রধানমন্ত্রীর কথা বলা হয় এবং সংসদীয় গণতন্ত্রের কথা বলা হয়। এবং তিনি কিন্তু সংসদীয় গণতন্ত্র, তখন কিন্তু সেই সংক্ষিপ্ত একটা যে রচনা হয়েছিল সংবিধানে, সেই সংবিধানে আপনার সংসদীয় গণতন্ত্রের কথা বলা হয়েছিল এবং তিনি সংসদীয় গণতন্ত্রে সেটা গ্রহণ করে তিনি কিন্তু নিজে প্রধানমন্ত্রী হয়ে গেলেন তখন রাষ্ট্রপতির জায়গা থেকে। এবং তিনি বলছেন এই যে সংবিধানটি রচিত হয়েছিল সেরকম একটি সংবিধান দিয়ে কিছুদিন তিনি চালাতেই পারতেন, 4 কি 5 বছর, দেশের মানুষ আসলে আপত্তি করত না, বরং আরো সময় নিয়ে আরো একটি ভালো সংবিধান হয়তো রচিত করা যেত। তো সেই জন্য আমি বলছি আবুল মনসুর আহমেদকে আমাদের পড়তে হবে, কিন্তু বর্তমানের সাপেক্ষেও পড়তে হবে। শুধু অতীতের সাপেক্ষে পড়া পাঠ এখনকার যে আমাদের উত্তরাধুনিক পড়াশোনা আমাদেরকে সেটা বলে না যে আমি একটা কোনো একটা রিজিড জায়গা থেকে পড়বো, তা কিন্তু নয়, যার যার জায়গা থেকে পড়বার কথাও খুবই জরুরি। তো সেই সমস্ত বিচার করলে আমার এখনো মনে হয় হয়তো খুব কঠিন, হয়তো খুব আমি অনেক দোদুল্যমানতা দেখতে পাচ্ছি অনেকের মধ্যে। একদল মনে করেন নতুন সংবিধান প্রণয়ন করা প্রয়োজন, আবার কেউ কেউ একটু সন্দিহান, কারণ কট্টর ইসলামপন্থীরা আবার নতুন সংবিধানে যে সমস্ত ক্ষেত্র প্রস্তুত করে রেখেছেন সেখানে না আবার আমরা চলে যাই, সেটাও একটা আশঙ্কা রয়েছে বলে কারো কারো আমার মনে হয়। আমরা যদি একটা সত্যিকার জনপ্রতিনিধিত্বমূলক সংবিধান সভা তৈরি করতে পারি, যেখানে ওই মানবেন্দ্র নারায়ণ লারমাকে বলা হবে না যে তুমি বাঙালি হয়ে যাও, তাহলে আপাতত একটা সংক্ষিপ্ত সংবিধান রচনা করে ভবিষ্যতের জন্য যদি নেপালের মতো 6 বছরও লাগে, প্রথমে 2 বছরের জন্য তারা একটা করেছিল, পরে আরো 6 বছর লেগেছিল, 7 বছর লেগেছিল, সময় লাগুক, একটা সংবিধান রচিত হোক। তবে আবার মনে রাখতে হবে, সংবিধান রচিত হলেও মানুষের, জনগণের দায়িত্ব শেষ হয়ে যায় না। যে সচেতনতা এখন তৈরি হয়েছে বা যে আগ্রহ আমাদের তৈরি হয়েছে, যে কারণে আমরা এখানে ঘেমে নেয়ে এরকম করে শুনছি, সেই আগ্রহ কিন্তু ধরে রাখতে হবে। একটা কিছু রচিত হয়ে গেল, আমার দায়িত্ব শেষ, জনগণের দায়িত্ব শেষ হবে না। কারণ যাই হোক না কেন, এটা বহু স্বরের যেন প্রকাশ ঘটে, বহু মানুষের আশা আকাঙ্ক্ষা যদি প্রকাশ নিশ্চিত করতে হয়, আপনাকে আমাকে অতন্দ্র প্রহরা দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই।